এত লুট পরও ষোলো বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে হ্যাঁ আবার বড় দল আমরা কি তো তোমরা বড় দল তোমার লোক এত ছোট দল বসে বসে কি না মশা মারছ হ্যাঁ কত রবি জলেরে কে বা কি মেলে রে খাইতে আছে লুট করে ক বছর খাইছে হিসাব রাখ ক পাঁচ বছর তো গেল এখন চোদ্দ সালের নির্বাচন দেখি আচ্ছা কি করে দেখিস উম্মা দেখতে দেখতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতার পাশ কি কম না খাইয়া লোক জমাত শিবির যা মাঠে নামছে। আর বড় দল আলাদারা খাইতে খাইতে ফারমের মুরগির মতো হয়ে এখন আর লড়তে পারে না লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহফিল গাড়ি ঘোড়া তো বন্ধ লক্ষ্মীপুর থেকে একটু প্রচন্ড থেকে গেলাম গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে পাকা রাস্তার মধ্যখানে যা পায়ে হেঁটে খালটা পার হইলাম রইলাম রিক্সা একটা দেখি চেষ্টা করি লম্বা কথা গিয়ে আর গেলাম না হ্যাঁ জমাৎ শিবিরের মাথায় লোকটাকে বড়ি খেতে চাইছে এখন জমাৎ শিবিরও সাবধান আমাদের মাথায় লবণ রেখে আর গড়ে খেতে পারবেন দেখি চোরাই কি করে চোদ্দ সালে নির্বাচন কি হলো একশো চুয়ান্ন জন বিনা পন্দ বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাস এরা দেখলো যে কিরি আমাদেরকে এত ডরান ডরা লুট করতে করতে এমন করলাম হ্যাঁ সংসদীয় আসন হ্যাঁ একশো চুয়ান্নটা লুট করেই ভালো এলাম তবে কিছু কয় না গেল আরও পাঁচ বছর ক বছর হইল দশ বছর এখন নির্বাচন তো করুন লাগবে লাগব না এবার বালা মানুষ চাইছে হাতে তসবি হাতে কি হাতে কোরআন চলাওয়াত করে এটা বাইরে আর নমাজ পড়ে এটা এখন এক বিএনপি ডক্টর কামাল আসমাদ রোগস এদেরকে লইয়া এক জোট ভাঙছে এইবার এবার আর সার দেওয়া হইব বলা সবারে দাওয়াত দিয়া আমি কয় আমি বঙ্গবন্ধুর কন্যা আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না দেখছেন নিতাম স্বাস্থ্যসেবী আমার কেমন বড় গলা তো আমি বঙ্গবন্ধু কন্যা আমাকে বিশ্বাস করেন নির্বাচন সুস্থ হবে নির্বাচন কি হবে সুস্থ হবে বিশ্বাস করি সবাই নাকে তেল দি গুমা নির্বাচনের আগের রাত্র কি গুমা র কইয়া দিছে এইবার সুষ্ঠু মুষ্ট নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না কি করতে হইব কয়েছে আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত। কি আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত এই গণগণ গণগণতন্ত্র গণতন্ত্র দেখছেন গণগণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারাম কোন গণতন্ত্র হারাম এটা কইবেন তো হ্যাঁ কোন গণতন্ত্র হারাম ওটা কইবেন তো তো যাক রাত্রে ভোট দিনে ইয়া দিনের ভোট রাত্রে তাহলে বালা করে মারি খাইছি নি একটা এইবার চব্বিশ সালে আইসা এইসব বুঝতেইছে কন্যা রে কি এবার এক নির্বাচনে যাইতাম তা আওয়ামী লীগও বুঝছো এবার আর পায়ে ধরে নির্বাচনে নিতে পারবো না তোমাদের নির্বাচনে আসা লাগবো না আমরা যথেষ্ট নৌকালো দাঁড়াই বি অজ্ঞা ট্রাক মার্কালো দাঁড়াইবি অজ্ঞা ইগল ফাঁকিল দাঁড়াই বি অজ্ঞা বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না চলছে নির্বাচন চলছে নির্বাচন ও মা তারা কয় ইসলামী আন্দোলন ষোলো বৎসর হাসেনাকে হাত ফাঁকা বাতাস করছে এর তোর গালে ঠোয়া উঠো না কিরে চোদ্দ সালে নির্বাচন করস নাই আমরাও করিনি হ্যাঁ আঠারো সালে দল বললো তোরও নামছত আমরাও নামছি মাত্র ছয়টা আসন লইয়া তোরা সংসদে গেছত হালুয়া রুটি খাইছ বাতাস তোরা করছো না আমরা করছো হ্যাঁ তো চব্বিশ সালে তোরাও যশ নাই আমরাও যাই নাই তো বাতাস করলাম কোনান দিন হ্যাঁ এবার এমন বাতাস করুন শুধু ছিট না দাম সহ উড়ে দেব তো এই মূল্যবান এই গয়নাটা ছিল সবাই দেখছে গেল কই এখন কারা নিতে পারে কে নিতে পারে তাল্লাশি করতে করতে কি পাওয়া গেল ও কোরআসের ওই মহিলার কাছে পাওয়া গেল এখন চুরি ধরা পড়ছে নি হ্যাঁ শোনে রাখো মুসলমান শোনে রাখো কান খুলে আর শোনে রাখো হায় হুজুর সাল্লা সাল্লামের কাছে নিয়ে আস এখন চুরির বিচার কি হাত কাটা আইন এটা কার আইন এটা কার এখন মুশকিল হইল হাত যে কাটা যাইব সম্মানী মানুষ কোরাইশ বংশের মহিলা গোডা যাইজ চল এবার কোরাইশের কড়াইশ বংশের বড় বড় কিছু লোক সাহাবিদের মধ্যে কিছু হুজুর চলা আছে ইয়ার আল্লাহ এই অলংকারটার দাম কত এটার দশ গুণ বিশ গুণ দেওয়া হইব তবুও ইয়ার রসুল আল্লাহ এই মহিলাটার হাত কাটেন না আপনার বংশের মহিলা কি কুরাইশের মহিলা এর হাতটা কাটেন না হুজুর সল্ল্লাহ আলাইসলামের চেহারা মুবারক লাল হয়ে গেল চোখ দুইটা গুণের মতো লাল পেয়ারা রসুল সাল্লাই বললেন লউকা নাতবিন্তি ফাতেমা আজকে কোরাইশোর মহিলা না হইয়া আমার মেয়ে ফাতেমা যদি হইতো লাকাতার তুইয়া দাহা তাহলে তার হাত আমি নিজ হাতে কাটতাম এই আইনটা কিসের আইন কোরআনের আইন বাংলাদেশে চুরি আসেনি এই আইনটা সরিয়া আইন যেই দল বলে সরিয়া আইন বিশ্বাস করে না যেই দল বলে কোরআনের রাজনীতি নাই এরা চোরের দল আড্ডা দল চুরি করলে এদের হাত কাটা যাবে যদি ইসলামী দল ক্ষমতায় যায় এই জন্য ইসলামী দলের ঐক্য ভালো লাগে না এবার ইসলামী দলের ঐক্য ভালো লাগে না কিছু কিছু মৌলবীদেরকে কিনার চেষ্টা করতেছে রয়ের কোটি কোটি টাকায় পিছনে কিছু কিছু মৌলবী বিক্রিও হয়ে গেছে পরে আপনারা জানতে পারবেন হাই । আপনারা দোয়া করেন আগামী সংসদ নির্বাচনে আমাকেও নাকি নির্বাচন করতে হবে দলের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়েছে কার্যক্রম শুরু হয়েছে এ দোয়া করেন আমার লাঠিটা লই আনি একটু সংসদে যাইতে পারব সংসদ সদস্য ইসলামের পক্ষে যদি আমি একাও হই কারণ আওয়ামী লীগের এখন আমলে মনে করছিলাম আমি একা যাব কি আর কেউ যাইতে পারবো না এখন আলহামদুলিল্লাহ আশা করা যায় আমি একা নয় আমি একা নয় সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ইনশাল্লাহ আমরা সংসদে যাব আমি আগ থেকে বলে রাখি দেখেন না কবরে প্রশ্ন কী হইব সুয়াল কী হইব জবাব কি হইব এটা আগে জানাই দিচ্ছে কি কবরের সোয়াল জব আগে জানাই দিছে না তো সংসদে গিয়া কি জিজ্ঞাসা করবো প্রথম একটা কথা সদস্য কত তিনশো সদস্য কত আমি একটা কথা জিজ্ঞাসা করব জনগণ আমাদেরকে ভোট দিয়ে সংসদে পাঠিয়েছে ইসলাম দেশ মানবতার কল্যাণে কথা বলার বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা আরে আপনি কোন হেতাকতন বার কি কর্তম বার কর বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা কোনটা বলতে বাধ্য হবে আর নতুবা মুখে তালা লাগাই চুপ করে থাকব বললে বলতে হবে যে বাংলাদেশের সবচাইতে বড় রোগ হল ঘুষ এবং দুর্নীতি বাংলাদেশের সবচাইতে বড় রোগ ঘুষ এবং দুর্নীতি আমলাগুলো খায় আর কামলা যেগুলো আছে কামলা কামলা বুঝছেন নেই চাকর জনগণ ভোট দিয়ে যাদেরকে পাস করাইছে এগুলো হইল কামলা এগুলো দুর্নীতি করে আর এই দুর্নীতির ভাগও আমলা করে দেয় এই দুর্নীতি ব্রিটিশ আমল থেকে শুরু হয়েছে ভালো করে বুঝেন আমি কোনো এক দলের বিরুদ্ধে কোনো এক ব্যক্তির বিরুদ্ধে কথা বলবো না ঘোষ দুর্নীতি শুরু হয়েছে ব্রিটিশ আমল থেকে পৌনে দুই শত বছর ব্রিটিশ এ দেশ রাজত্ব করেছে ঘুষ দুর্নীতির মাধ্যমে তারা চোর হইলেও মানুষ একটু ভালো ছিল মাঝে মধ্যে চুরি ডাকাতি করে না বাসের মধ্যে রাস্তাঘাটে চুরি ডাকাতি করে তো মাঝে মধ্যে কয়ে সব লাল চো তো এই লোকটা বাড়িতে যাবো কেমনি হ্যাঁ এই লোকটা খানা এই কিছু টাকা দিয়ে দেব তো কি পাঁচশো এক হাজার টাকা দে চোর হইলেও মানুষ একটু ভালো তো ব্রিটিশরা চোর হইলেও একটু ভালো ছিল টেন্ডারের মাধ্যমে যেই বরাদ্দ তারপরে কাজে লাগাইত টেন্ডার গ্রহণ করতো সেখানে তারা দশ থেকে বিশ পার্সেন্ট তারা খাইত লুট লুট বিশ থেকে দশ পার্সেন্ট বাকিটা কাজে লাগাইত গোটা দেশ পাক ভারত উপমহাদেশ শেষ পর্যন্ত খাইতে খাইতে তাজমহলে যে স্বর্ণ ছিল আগুন দিয়া গালাইয়া এগুলিরে তারপরে ড্রামে ব্রিটেনে নিয়ে গেছে ওই ব্রিটিশ চুরি শিখাইয়া গেছে ওই ব্রিটিশ আমলের শিক্ষানীতি এখনো চলতেছে দুর্নীতিবাস চোর ডাকাত কোথায় তৈরি হয় আমাদের কলেজ ইউনিভার্সিটি থেকে ওরে কথা হয় এই যতগুলো এমপি মন্ত্রীর বিরুদ্ধে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অভিযোগ আছে সবগুলো ভার্সিটিতে পড়েন যেন না পড়েন জানো হ্যাঁ বাবা রে বাবা আবার কয় কাউমি মাদ্রাসা শিক্ষাতে যোগ উপযোগী করিবা তো তোমাদের যোগ উপযোগী শিক্ষায় তোমাদেরকে এমন লুট করা শিখাইছে যে এক একবার ক্ষমতায় গিয়া লুট করার পরে আর দেশে থাকতে পারো না দেশে থাকার সাহস আর পাও না আর তিনবার ক্ষমতায় থাকার পরে তো এমন অবস্থা কোথায় জাগে গিয়া পালাইবে সে জাগাও পায় না বুঝেননি বুঝেননি সদ্য না বুঝেন বেজার জন্য এই উজানি উজন কত না বুঝেন ডালের বড়া বুঝুন কচু বুঝেন বুঝলে বুঝে দেশের এই অবস্থা হইতো এত লুট তরাজের পর ষোলো বছর একটি দল কি করে ক্ষমতায় থাকে হ্যাঁ আবার ক বড় দল আমরা কি কয় তো তোমরা বড় দল তোমার লোক এত ছোট দল বসে বসে কি মাছি মারছ না মশা মারছ হ্যাঁ কত রবি জলে রে কে বা আঁকি মেলে রে ক খাইতে আসে লুট করে কবছর খাইছে হিসাব রাখ পাঁচ বছর তো গেল এখন চোদ্দ সালের নির্বাচন চা দেখি দেখিস কি করে দেখিস রায় ও দেখতে দেখতে একশো চুয়ান্ন জন বিনা প্রতিদ্বন্দ্বিতার পাশ কি কমাতিস না খাইয়া লোক জমাৎ শিবির যা মাঠে নামছে আর বড় দল আলারা খাইতে খাইতে ফারমের মুরগির মতো হয়ে এখন আর লড়তে পারে না কি তারা মাঠে নামে নতুবা ওই সময় আওয়ামী লীগ সরকারের পতন হতো মন্ত্রী কয়েকটা দেশ ছাড়ি চলে গেছে আমিও আজ মহাবিলে যেতে পারি না লক্ষ্মীপুর থেকে কিশোরগঞ্জ আমার মাহবিল গাড়ি ঘোড়া তো বন্ধ লক্ষ্মীপুর থেকে একটু পশ্চিম থেকে গেলাম গিয়া দেখি যে পাকা রাস্তা খাল হয়ে রয়েছে পাকা রাস্তার মধ্যখানে যাক পায়ে হেঁটে খালটা পার হইলাম রইলাম রিক্সা একটা দেখি চেষ্টা করি লম্বা কাতায় সেদিকে আর গেলাম না হ্যাঁ জমাত শিবিরের মাথায় লবণ রেখে বড় খেতে চাইছে এখন জমাত শিবিরও সাবধান আমাদের মাথায় লবণ রেখে আর বড়ি খেতে পারবা দেখি চোরাই কি করে চোদ্দ সালে নির্বাচন কি হল একশো চুয়ান্ন জন বিনা বিনা প্রতিদ্বন্দ্বিতায় পাশ এরা দেখলো যে আমাদেরকে এত ডরান ডরা লুট করতে করতে এমন করলাম হ্যাঁ সংসদীয় আসন হ্যাঁ একশো চুয়ান্নটা লুট করেই ভালাইলাম তদে কিছু না গেল আরও পাঁচ বছর ক বছর হইল দশ বছর এখন নির্বাচন তো করুন লাগবে লাগবো না এবার বালা মানুষ আজ হাতে তসবি হাতে কি হাতে কোরআন তালাওয়াত করে এটা বাইরে নামাজ নমাজ পড়ে এটা এখন এককারে বিএনপি ডক্টর কামাল আসমাদ্দরফ এদেরকে লইয়া এক জোট বানছে এইবার এবার আর ছাড় দেওয়া হইব না সবার দাওয়াত দিয়ে নিয়ে কয় আমি বঙ্গবন্ধুর কন্যা আমার উপরে আপনারা আস্থা রাখতে পারেন না দেখছেন নিতাম মার আমার কেমন বড় গলা তো আমি বঙ্গবন্ধু কোন আমাকে বিশ্বাস করেন নির্বাচন সুস্থ হবে নির্বাচন কি হবে সুস্থ হবে বিশ্বাস করি সবাই তেল দি গুমা নির্বাচনের আগের রাত্র কি গুমা র কয়া দিছে এইবার সুস্থমুষ্ট নির্বাচন করে ক্ষমতা যেতে পারবে না কি করতে হইব কয়েছে আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত কি আগের রাত্রে বাক্স ঘুরে আলাইত এই গণগণ গণগণতন্ত্র দেখছেন নি গণগণতন্ত্র আমার কিছু ভাইয়েরা কয় গণতন্ত্র হারা কোন গণতন্ত্র হারামটা কইবেন তো হ্যাঁ কোন গণতন্ত্র হারাম ওটা কইবেন তো তো যাক রাত্রে ভোট দিনে ইয়া দিনের ভোট রাত্রে তাহলে বালা করে মারি খাইছিনি একটা এইবার চব্বিশ সালে আইসা বুঝ বুঝতেছে কন্যা রে কি এবার এক নির্বাচনে হবে না তা আওয়ামী লীগও বুঝছো এবার আর পায়ে ধরে নির্বাচনে নিতে পারব না তোমাদের নির্বাচনে আসা লাগবো না আমরা যথেষ্ট ক নৌকাল দাঁড়াই বি অজ্ঞা ট্রাক মার্কালো দাঁড়াই বি অজ্ঞা ইগল ফাঁকিল দাঁড়াই বি অজ্ঞা ক বিদ্রোহী প্রার্থীদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইব না চলছে নির্বাচন চলছে নির্বাচন ও মা অনহেতারা কয় ইসলামী আন্দোলন ১৬ বছর হাসিনাকে হাত ফাঁকা দিয়ে বাতাস করছে এর তোর গালে ঠোঁয়া উঠো না কিন কিরে চোদ্দ সালে তোরও নির্বাচন করস নাই আমরাও করিনি হ্যাঁ আঠারো সালে দল বললো তোর নামছো আমরাও নামছি মাত্র ছয়টা আসন লইয়া তোরা সংসদে গেছ হালুয়া রুটি খাইছ বাতাস তোরা করছো না আমরা করছ হ্যাঁ তো চব্বিশ সালে তোরাও যাস নাই আমরাও যাই নাই তো বাতাস করলাম কোনান দিন হ্যাঁ এবার এমন বাতাস করুন শুধু সিট না দাম সব উড়ে দেব